সন্দেহ হয় না প্রমাণ আছে না সেটাই তো বুঝছেন উইদাউট প্রুফ উই আর নট ড্যান্সিং উই হ্যাভ প্রুফ সামিরার বাপকে বলেন আপনি আমাদের সামিরার বাপকে লোকটাকে হাকিরা সংগত সে ছিল শেখ কামালের বন্ধু হীরা সাহেব হচ্ছে শেখ হাসিনার ছোট ভাই আপনারা আমাকে প্রশ্ন করেন কিন্তু আপনাদের সেই সময় নাই তদন্ত করার এটা দুঃখ বুঝছেন মামলায় যদি কোনো ক্ষতি হয় ইনশাল্লাহ ইন্টারন্যাশনাল আদালতে যাব আমেরিকার আদালতে যাব তালমাচা বানাই গলো মারা যাওয়ার পরে বউ আরেক বিয়া করল আরেক বিয়া করল আরেক বিয়া করল এখন তার সামুসের বউ না কিন্তু আপনারা যে তারো ইন্টারভিউ নেল সে কি এখনের সামুসের বউ আল্লাহর উপরে কোনো ভরসা নাই এটা আমরা রেখে ঘর খোলার পরেই যে দৃশ্যটা দেখলাম ফ্যানের মধ্যে যে রশিটা তক্ষনি মনে হইছে যে ইটস নট কারণ সুসাইড কারোর গলার দাগ ছোট রশিটা এত বড় সেটা ছবিটা আমার সামনে তুললাম আবার ছোট ভাই তুলছে ছবি ফেরের ছবি রশিদ ছবি এই জেসোকেইন যেটা চেতনাস বলতে হয় সিরিন সব ছবি তো আমি তো রাজসাক্ষী বৃক্ষ তোমার নাম কি ফুলে পরিচয় একটা কথা আছে না হ্যাঁ চার চলন বললে দেখেন না কেন চরিত্রের বহিঃপ্রকাশ এক স্বামীতে খুশি না হ্যাঁ স্বামীর সাথে অনেকে বনের একটি সম্পর্কের ব্যাপারটা টানার চেষ্টা করেন আপনি আসলে এই ব্যাপারে আপনার কোনো বক্তব্য অবশ্যই শুধু ডন না অনেক যার জন্য সালমাস আমাকে ফোন করে বলছিল মামা আই এম কামিং টু মরো মর্নিং হঠাৎ করে আমি ঘুম থেকে পেপারে সাইন করে আমি আসতেছি আমি আমি বলছি আবার যদি বন্ধু হয়ে তাহলে সে জানা যায় কেন না কেন তার বেস্ট ফ্রেজেন্ট এখন কে মায়া কান্না করে আপনি যদি মারা যান আপনার বউ ঠিক আছে বাঁচানোর চেষ্টা করবে যে আপনাকে রশি কেটে না পুলিশকে খবর না দিয়া পাশের বিল্ডিং খবরে না আপনার বাপ্পারে খবর না দিয়া সে গোসল করে তেল মালিশ করবে শুক্রবার দিন সে যখন মারা যায় ওই দিন তার আসার কথা সিলেটে আমি জুম্মা নামাজে থাকা অবস্থায় খবর পাইছি যে একটা দুর্ঘটনা ঘটছে কিন্তু পুলিশকে তাহলে বলবো যে তারা অবহেলা করতেছে অবশ্যই অবশ্যই উনিশশো ছিয়ানব্বই দিন এখন পর্যন্ত বলে আসতেছি এখন পর্যন্ত বলে আসতে যে প্রমাণ আছে দেখাচ্ছি কোনো নড়াচড়া নাই এখন আমি বুঝলাম না আমি অ্যাকচুয়ালি বাংলাদেশে থাকি না আমি আমেরিকান আমি আমেরিকায় থাকি আমি এই মামলাটা নিয়ে অনেক অ্যানালাইসিস করছি পোস্টমর্টম এইখানে যে পোস্টমর্টমে যে জালিয়াতি হয়েছে সেটারও প্রুভ আছে অ্যান্ড পোস্টমর্টম ক্যান প্রুভ ইস ইস নট এ সুইসাইড ফার্স্ট পোস্টমর্টম সেকেন্ড পোস্টমর্টম ব্রুটাই ইনশাল্লাহ আমরা আরও প্রুভ করে দেখাবো যে ইস নট এ সুইসাইড যদি হ্যাঙ্গিং হয় হ্যাঙ্গিং হলে কী কী ভাঙে কি কি ব্লাস্ট করে এগুলোই আছে এইদিকে সালমান শাহ মারা গেছে সালমান শাহ ডেথ সার্টিফিকেট পাওয়ার আগেই সালমান শাহকে পাঠানো হয়ে গেছে মর্গে ওইদিকে আবার বলতেছে ডুম আমার জীবনে আমি এরকম লাশ কাটি নাই যেটা করছে সেটাকে আপনাদের চোখে ন্যায়সঙ্গত সংগত করছে একটা আদালত দায়িত্ব দিয়েছে পিবিআই যে এইটা পুনঃতদন্ত করে আদালতে জমা দেওয়ার জন্য পিবিআই কি করলো সে জনসম্মুখী সেটা প্রকাশ করে দিই এটা কি করলো আদালতকে অবমাননা করলো আমাদের মামলাকে নষ্ট করে দিল বিভিন্ন ধরনের ছবি আঁকলো ভক্তবৃন্দকে হতাশ করলো পিবিআই এর এই রায়ের পরে অনেক ভক্তবৃন্দ আত্মহত্যা করার জন্য আমি ছবি তো আমার সামনেই তুললাম আমার ছোটো ভাই তুলছে ছবি ফেরের ছবি রসিদ ছবি এই সোক যেটা চেতনা সব সবকিছুর ছবি তো আমি তো রাজসাক্ষী আমার সামনেই সব কিছুই দেখেন আমি আসছি আমেরিকা থেকে এই সম্ভবত পাঁচ দিন হয় আমার সাথে ইমনের দেখাই হয় নাই আমি এয়ারপোর্টে নামে প্লেনে চলে গেছি সিলেটে শুক্রবার দিন সে যখন মারা যায় ওই দিন তার আসার কথা সিলেটে আমি জুম্মানবাদে থাকা অবস্থায় খবর পাইছি যে একটা দুর্ঘটনা ঘটছে আমি প্লেনে যখন ঢাকায় আসি বিকালবেলা এইসব বাঘায় ডুবতে পারি না একদিন ধরে হাজার হাজার মানুষ কোনোরকম ঢুকার পরে দেখলাম দাঁড়িয়েই ডেড বডি ঠাক আর মধ্যে রাখা কিছু সংখ্যক লোক এসে আমার বলতেছে আপনি মামা আমি না হ্যাঁ তাড়াতাড়ি নেওয়ার ব্যবস্থা করেন লাভ পচে যাবে তার সাহ তো সাধারণ মানুষ না অসাধারণ একটা অসাধারণ মানুষের মৃত্যুর পরে তার পরিবারের লোকজনের কি মাথা ঠিক থাকে তার মা বাপ আত্মীয় স্বজন আমরা তখন ওই ছিলাম যাক লাশ গেলে উইয়া ছিলে যায় ফজরের নামাজের আগে আবার ছোট বাইরে আমি ডাকলাম বললাম আমরা দুজন একটু চেক করবো এই রুম লক করে খুললাম খুলে দেখলাম প্রথম জিনিস দেখলাম যে তার গলায় এইখানে দা চিকন দা বললাম ছবি না মাথায় এই জায়গা কাটানো পোস্টমর্টম এই জায়গা কাটতে হয় ছোটবেলা থেকে দেখছি এই জায়গা কাটানো ছবি বুকের এইখানে একটা দাগ দেখলাম ছবি নাম দাফন করলাম করার পরে প্রায় নয় দিন না দশ দিন পরে ঢাকা থেকে ডিভি ডিসি সাহেব ফোন করলেন যে আসেন আমরা তো ঘর করবো আসার পরে আমার সাথে সাল্লো মা বড় রদল ভাই বিলটু আমি আমার মেজর বোন আমার ছোক ভাই আর ওদের পক্ষ থেকে সামিরা সামিরার বোন স্বামীরার মা বাপ আর কে কে আসলো ঘর খোলার পরেই যে দৃশ্যটা দেখলাম ফ্যানের মধ্যে যে রশিটা তখনই মনে হয়েছে যে ইটস নট এ সুইসাই কারণ গলার দাগ ছোট রশিটা এত বড় মোটা বুঝিতে পারছি দিস ইজ মাই মাই স্টার্টিং এরপরে তো আর কত কি এক সুকেশ ভর্তি ভিজা কাপড় বা ঘরের মধ্যে ভিজা কাপড় বাথরুমে ভিজা টাওয়াল আপনি যদি মারা যান আপনার বউ ঠিক আছে বাঁচানোর চেষ্টা করবে যে আপনাকে রশি কেটে নামাইয়া পুলিশকে খবর না দিয়া পাশের বিল্ডিংয়ে কবরে না ডেকা আপনার বাপমারে খবর না দিয়া সে গোসল করাইয়া তেল মালিশ করবে এটা কোন দেশের কোন আইনি আছে এভরিথিং ইজ ক্লিয়ার আবার কি স্টেটমেন্ট দেয় আপনারা তো সবই জানেন যে সালমান সাহ তো আমার কাছে মারা যায় নাই হ্যাঁ পাশের ফ্ল্যাট হ্যাঁ হ্যাঁ পাশের পাশের রুমে পাশের রুমে এটা কি একই বাড়ি না একই অ্যাপার্টমেন্ট না তো কত বলবো আপনাদেরকে আমাকে যদি এরকম কোনো মামলায় জড়ানো হয় আর আমি যদি সৎ থাকি এবং সব মুসলিম ব্যক্তি থাকি আমি সুজা থানায় যাব। কি বলবো যে আমার বিরুদ্ধে নাকি কি অভিযোগ হয়েছে আমি আসছি আপনি আমার তারা ফালায় কেন আর আপনারা খুঁজেন না কেন সালমান শাহ মারা যাওয়ার পরে একজনকে বিয়ে বাচ্চা কাচ্চারা কে বিয়ে আপনারা তখনও কি সমস্যা বসে আপনারা উনিশ সেপ্টেম্বর ছয় সেপ্টেম্বর আসলে আপনারা দৌড় হ্যাঁ সাংবাদিকরা দৌড় তার ইন্টারভিউ এগুলো কি আমাদের মনে লাগে নাই তার কাছে যাচ্ছেন কেন সে কি আমাদের পক্ষে বলবে আমরা কি আজ পর্যন্ত তার মা বাপের বিরুদ্ধে কোনো বাজে কথা বলছি বা তার বিরুদ্ধে কথা বলছি কিন্তু সে তো কথাই কথায় নীলা হ্যাঁ নীলা চৌধুরী একবার বলেন আমার এক বা মা হ্যাঁ নীলা চৌধুরী শোনেন অহংকার স্থান নাই বুঝছেন আমরা বাংলাদেশে আমাদের জন্ম কিন্তু আমরা আধ্যাত্মিক নগরীর মানুষ তিনশো আউলিয়ার দেশের মানুষ আমি বুঝিতে পারছি সালমান শাহর মার কান্না তার পরিবারের কান্না নেহন আল্লাহ শুনছেন আর বাদ দেন তার কথা ডন বলে বন্ধু আরেকজন বলে আমি ড্রেস ডিজাইনার আরেকজন বলে আমি সাম্রাজার হেয়ার ডিজাইনার এখন কত ডিজাইনার আর কত হেল্পার বাই ডন যদি বন্ধু হয়ে থাকতো তাহলে সে জানা যায় না কেন তার বেস্ট ফ্রেন্ডের এখন যে মায়া কান্না করে কেন না কেন বাদ দেন এটা এর পরে কোনোদিন গেল না কেন মাদার দিয়ারতে বা সাধারণ বাবার মাদার দিয়ারত করে সামাজার মাদার দিয়ারত করে অথবা তার পরিবারের কারোর সাথে হাই হলো বলা আর তো ফিল্মের অনেকেই যায় গেল না কেন এগুলো মায়া কান্না অনেক হয়েছে এক অনেক হয়েছে সামিনার সাথে অনেকে দনের একটি সম্পর্কের ব্যাপারটা তারার চেষ্টা করে আপনি আসলে এই ব্যাপারে আপনার কোনো বক্তব্য অবশ্যই শুধু ডন না অনেক যার জন্য সালমান আমাকে ফোন করে বলছিল মামা আই এম কামিং টুমোরো মর্নিং সে হোম আমি আসতে চাই হঠাৎ করে বলেন আমি ঘুম থেকে উঠে ডিভোর্স পেপারে সাইন করে আমি আসতে আমি বলছি আবার আমি শুরু করছো না বাবা আমার কাছে অনেক প্রুফ আছে এখানে সংসার করা যাবে না আমি এইসব তোমাকে দেখাতো তো এই প্রুফটা যদি সে যদি ডিভোর্স দিত তখন আপনারা যাইতেন না তার কাছে মিডিয়া দিইত না যে যেখানে ডিভোর্স দিছেন তখন অনেকের নাম সে দিত এই কারণে এদের নাম না আসার জন্য তার উড়ায় স্বামীরা পাচ্ছেন না দণ্ডে পাচ্ছেন না স্বামীরা বাপরে পাবেন না তার মারা পাবেন না হ্যাঁ বাসায় যে সেই মুহূর্তে যে মুহূর্তে সে মারা যায় তাদের দুইটা মহিলা ছিল ডলি ছিল আর কি নাম আবুল বৃক্ষ তোমার নাম কি ফুলের পরিচয় একটা কথা আছে না দেখেন না কেন চরিত্রের এক খুশি না আমি আপনারা খুব তদন্ত করেন আমরা একান্নবর্তী পরিবার আমরা আমরা চাই না যে আমার ছেলের বউ আলাদা হয়ে যা অমুক আলাদা হয়ে যা অমুক আলাদা হয়ে যা আমরা এরকম চাই না বুঝছেন আজ পর্যন্ত ছেলেটা বৃদ্ধাশ্রম নাই আমি আপনার মার পেটের ভাই আপন ভাই আমি এক একটা ইনসিডেন্ট অ্যাক্সিডেন্টে মারা গেছে আপনি ঢাকায় আপনি কি হাইটার রওনা দিবেন না বাসে না ট্রেনে না প্লেনে কোনটায় যাবেন আপনি উত্তর দেন কেন প্লেনে যাবেন যত যেতে যাবেন সেটাই চুজ করবেন তার শ্বশুরকে জিজ্ঞেস করেন সে বাইরুড নাকি রওানা দিছে সে বাইরুড আসছে খবর পায় হ্যাঁ হ্যাঁ মেয়ের জামাই এরকম এরকম ঘটনা সে চিরং থেকে বাইরোড আসছে ওয়াই আমি বলবো সে ছিল ঢাকায় সামিরের মাও ছিল ঢাকায় বলেন আপনি আমাদের সামিরের বাপকে কে লোকটা কে ক্রীড়া সংগঠন ক্রীড়া সংগঠক দেশ স্বাধীনতার পর থেকে একাত্তরের পর থেকে ক্রীড়া সংগঠক আর কে স্বনামধন্য আর কে তাপন সাহেবের আগে আর কে সে ছিল শেখ কামালের বন্ধু বুঝছেন হীরা সাহেব হচ্ছে শেখ হাসিনার ছোট ভাই আপনারা আমাকে প্রশ্ন করেন কিন্তু আপনাদের সেই সময় নাই তদন্ত করার এটা দুঃখ বুঝছেন মামলায় যদি কোনো ক্ষতি হয় ইনশাল্লাহ ইন্টারন্যাশনাল আদালতে যাব আমেরিকার আদালতে যাব আমরা মানুষ সাগর রুলি হত্যার বিচার চাই কুমিল্লার তনু হত্যার বিচার চাই বিডিয়ার হত্যার বিচার চাই এগুলো অমানবিক অমানবিক আল্লাহ তালা দুনিয়াতে পাঠাইছেন আমাদেরকে উনি পাঠাইছেন উনি নিবেন আপনি আমাকে মারার কোনো অধিকার নাই সালমান শাহ মারা গেল মারা যাওয়ার পরে বউ আরেক বিয়া করলো আরেক বিয়া করলো আরেক বিয়া করলো এখন তার বউ না কিন্তু আপনারা যে তারও ইন্টারভিউ নেন সে কি এখন আর সর্বোচ্চ হ্যাঁ ভয় এটা লাস্ট ইয়ারে আমি যখন বলছি আমি যখন ফ্লাস্ট করছি তখন আর কেউ যায় নাই জান না এখন জানান ইন্টারভিউ নেন বুঝলেন আল্লাহর উপরে কোনো ক্ষমতা নাই এটা মনে রেখে পাবেন তো আমরা তো পালাই যাই না হ্যাঁ না তাহলে এমন এক ব্যক্তি পালায় যাওয়ার মানে কি কেউ চুন না বুঝলে পালায় এই পাঁচজন যে স্টেটমেন্ট দিছে এই পাঁচজনের স্টেটমেন্ট কি পাওয়ার আমার অধিকার নাই

স্বামীর স্টেটমেন্ট যে আমি আবুল আর মনোয়ারে দলের যাই ডাকছি তারা সে পায়ে ধরছে দইটা আমি রসিকে এটা না এরা কি জড়িত না ঘাট দল নেয় কি আসে মাথা আসে মাথা আসে কিন্তু পুলিশকে তাহলে বলবো যে তারা অবহেলা করতেছে যে ঘাড় এখন ধরছে না অবশ্যই অবশ্যই আমার লইয়ার আজকে বলছেন কি বলছেন ইচ্ছা করলে একশো এদের আবুল মনোয়ারা এদেরকে ধরতে পারে একশো বার মামলা হাজিরে ধরতে পারে আমি এক দৌড়কে না সবাই দেখে না বাদ দেন পাইলো না আচ্ছা শুনেছি বাংলাদেশে স্বদিচ্ছারও ভাব আমার মোবাইল ফোন হারছে বা আপনার মোবাইল ফোন হারছে হারাই গেছে ইচ্ছে করলে এক ঘন্টা ভিতরে এসে উদ্ধার করতে পারে আমি দেখছি নিজের চোখে কিন্তু স্বদিচ্ছারও ভাব আমি যখন ঋষিয়া বস্তি সে আমার দিকে ঋষি আলাদা তাকাইছে আপনি মামা না হ্যাঁ কেন আমি সরি কইলাম ওই যে ভাড়াটা দিবেন না ওই ভাড়াটা দিয়া মামলার সাথে আমি জড়িত হইলাম আমি সরি হইলাম সিএনজি আলা বিভিন্ন ধরনের লোক রেস্টুরেন্টে ঢুকছি নাস্তা করতে পরিচয় না বিল দিবেন না সে যদি একটা লোক ভালো না হইতো আমি তো আপনাকে উদাহরণ দিয়ে দিলাম যে সারা ওয়ার্ডের মধ্যে আমি চ্যালেঞ্জ করলাম কার জন্য কে মারা গেছে মামলা আপাতত হয়েছে এগারো নামে যে এবং গং আছে